Summer.
আটক মুক্তা জানান, দেড় বছর আগে আহমেদ রেজার সঙ্গে তার ফেসবুকের মাধ্যমে পরিচয়। এক পর্যায়ে বন্ধুত্ব হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় সূত্র ধরে প্রেমিকার সঙ্গে দেখা করতে ভারত থেকে বাংলাদেশে এসে পুলিশের হাতে আটক হয়েছেন আহমেদ রেজা নামে এক যুবক। শনিবার বিকেলে যশোরের একটি হোটেল থেকে পুলিশ তাদের দুজনকে আটক করে। আটককৃত আহমেদ রেজা ভারতের নয়াদিল্লির ডালকাবাদ এক্সটার্নাল ২৪ নম্বর গলির আহমেদ আলীর ছেলে। এছাড়া আটক নারী মুক্তা বিশ্বাস যশোর পুলিশ লাইনের টালিখোলা এলাকায় বসবাসকারী পুলিশ সদস্য দীপক বিশ্বাসের মেয়ে ও আনসার সদস্য সুরমিনল বিশ্বাসের স্ত্রী। পুলিশের একটি সূত্র জানায়, দিল্লি থেকে মুক্তার সঙ্গে দেখা করতে যশোরে আসে রেজা। মুক্তা তাকে শহরের আরএস হোটেলে ওঠায়। শনিবার মুক্তা ওই হোটেলে যান। এরপর তারা দীর্ঘক্ষণ একটি রুমে সময় কাটান। কোতোয়ালি থানার উপপরিদর্শক জিয়ারত হোসেন জানান, গোয়েন্দা সংস্থার লোকজন তাদের দুজনকে ধরে পুলিশে দিয়েছে। তাদেরকে থানায় নেওয়া হয়েছে। এখনও জিজ্ঞাসাবাদ করা হয়নি। তদন্ত করে বিষয়টি দেখা হবে। আটক মুক্তা জানান, দেড় বছর আগে আহমেদ রেজার সঙ্গে তার ফেসবুকের মাধ্যমে পরিচয়। এক পর্যায়ে বন্ধুত্ব হয়। সে আমার সঙ্গে বাংলাদেশে এসে দেখা করতে শুক্রবার সন্ধ্যার দিকে বেনাপোল আন্তর্জাতিক বন্দর দিয়ে যশোরে আসেন এবং আরএস নামে একটি আবাসিক হোটেলে ওঠেন। শনিবার দুপুরে তিনি রেজাকে নিতে হোটেলে যান এবং বিকেলের দিকে পুলিশে তাদের আটক করে। আহমেদ রেজা দিল্লির ভন ইন্টারন্যাশনাল নামে একটি কোম্পানির মার্কেটিং বিভাগে চাকরি করেন। তিনি বাংলা ভাষায় কথা বলতে পারেন না, ইংলিশও ভালো বুঝেন না। মুক্তা বিশ্বাস জানান, তিনি টেলিভিশনে হিন্দি সিরিয়াল দেখে হিন্দি শিখিয়েছেন।